তো আজকে চলে আসছি আরাব কারহাটে। যারা অল্প বাজেটে, মানে 1.5 লাখ টাকা প্লাস বাজেট আছে একটা গাড়ির স্বপ্ন, তার আগে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি ব্যাপার গাড়ির ভিতরে বসে আছেন?
গরমের ভিতরে ভাই এসি লাগবে না? এই গাড়ির ভিতরে এসি আছে ভাই, কুল কুল।
কি বলেন, ওল্ড মডেলের গাড়ি এসি কমপ্লিট,
হ্যাঁ কুল কুল। এটা ভাই 100 গাড়ি ভাই, 100 94 মডেল, 99,
রেজিস্ট্রেশন 1500 সিসির মধ্যে একটা গোল্ডেন কালার, টায়ার নতুন পাবেন। টায়ারগুলো একটু দেখায় দেন, টায়ার নতুন পাবেন, এসি কমপ্লিট। কাগজপত্র কি ভাই আপ টু ডেট না ফেল?
Update update.
Update. নাম ট্রান্সফার পসিবল এই গাড়ির?
জি জি ভাই জি
যারা ওল্ড মডেলের সাথে সাথে নাম ট্রান্সফার করতে চান তাদের জন্য কিন্তু টয়োটা 100 গাড়ি, অফকোর্স এটা গোল্ডেন কালারের মধ্যে।
জি ভাই,
ভাই গোল্ড কিন্তু ডে বাই ডে গাড়ির মানে দাম বাড়তেছে, এটার কি দাম বাড়তেছে?
এটা গোল্ড তো ভাই, এটা গোল্ড। জি ভাই, এটা গোল্ড
ওরে বাবা, এটা গোল্ড কালার দিয়ে কিন্তু, বা এটা অরিজিনালি সোনা ইনশাআল্লাহ, গোল্ড।
গোল্ড।
সো এটা 94 মডেল, 99 রেজিস্ট্রেশন, 1500 সিসির কাগজপত্র 25-26 আপলোড করা আছে, সিএনজি কনভার্ট করা।
জি ভাই,
সামনের গ্লাসটা এক জায়গায় একটু ফাটা আছে, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, আর চেঞ্জ ছাড়াও কিন্তু এই গাড়ি এইভাবে চালাতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সো এই গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
4,20,000 ভাই, 10,000 টাকা ছাড়,
কম 10,000 টাকা ছাড়, 4,10,000।
4,10,000।
কি গাড়ি দেখাবেন?
এই যে ভাই 100, এই যে 100, 1500 সিসির ভাই, অল্প আর 1500, AC complete.
এটাও 100, AC complete. আর গাড়ির কি ফার্স্ট ইউজার, নাম ট্রান্সফার করা পসিবল?
অবশ্যই অবশ্যই।
সাথে সাথে
মোশাররফ ভাই ভাই সব গাড়ি ভাই নাম ট্রান্সফার করে দিবে, সব যেগুলো আছে সব নাম ট্রান্সফার হবে,
নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই, টেনশন নাই।
কোনো টেনশন নাই ভাই।
1994 মডেল, 2004 রেজিস্ট্রেশন করা। বা এটা কিন্তু আমার জন্মের আগের গাড়ি, এটা দেখতে পারতেছি আর এই কন্ডিশনে দেখতেছি, এটা কিন্তু আসলে অসম্ভব একটা কিছু।
হ্যাঁ ভাই,
ডেফিনেটলি এটা কাগজপত্র ফেল আছে, আপনারা চাইলে আপডেট করে দিতে পারবেন।
ফেল অবস্থা ভাই। অবশ্যই অবশ্যই।
সো যে অবস্থায় আছে 1500 সিসির সিএনজি কনভার্ট করা আছে, গাড়ির প্রাইস কত রাখতেছেন?
3 লাখ, যে অবস্থা আছে 3 লাখ, 10,000 স্যার, 2,90,000।
যে অবস্থায় আছে 3 লাখ, কমবে 2,90,000, 2 লাখ টাকা, 2,90,000 টাকা টয়োটা 100।
17 সিরিয়াল,
নাম্বার প্লেটটা কিন্তু কসকসা,
কসকসা, 17 সিরিয়াল
নাম্বার প্লেটটাও কসকসা, ভিতরে ইন্ট্রো টয়োটা প্রবক্স ডিএক্স প্যাকেজ না GL door auto, মানে
না, GL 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 auto, একটা দরজা অটো আছে, তিনটা দরজা ম্যানুয়াল।
আচ্ছা একটা ডোর অটো আর তিনটা ডোর হচ্ছে ম্যানুয়ালি, সিএনজি কনভার্ট করা, এলপিজি কনভার্ট করা, এলপিজি কনভার্ট করা, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন করা।
জি এলপিজি,
সো কাগজপত্র কি
কাগজ 25-27 পর্যন্ত কমপ্লিট আছে।
25, 26, 27 সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট। 1500 সিসির অকটেন উইথ এলপিজি কনভার্টেড, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এসি কমপ্লিট, কাগজপত্র আপডেট, গাড়ির কাজ কাম নাই, গাড়ি
ওকে ওকে, কিচ্ছু নাই ভাই, খালি টাকা কামাবে আর চালাবে।
আর চালাবে। সো কোনো রকম ওরি না হয়ে আসেন। যারা টয়োটা প্রবক্স একটা বেস্ট কন্ডিশনের অল্প বাজেটে নিতে চান তাদের জন্য কিন্তু ডিস ইউনিট। সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
ভাই 7,50,000,
কম কত?
7,40,000।
7,40,000, আরো কমবে।
আসলে ভাই কথা বলার অপশন আছে। ক্রিস্টাল মাল, ক্রিস্টাল, যারা ক্রিস্টাল খুঁজতেছেন আমার কাছে একটা আছে ক্রিস্টাল ভাই, এই যে ক্রিস্টাল ভাই।
ক্রিস্টাল, এটা হচ্ছে টয়োটা 100 ক্রিস্টাল। কালারটা একটু দেখা যায়, কালারটা কিন্তু হচ্ছে মুক্তাপাল, মুক্তাপাল, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার করা আছে, অটো গিয়ারের পাবেন, সিএনজি কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
কাগজপত্র কি 26-26, মানে কাগজপত্র ফুললি আপ টু ডেট।
26 26
এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500 সিসির মধ্যে। আমাদের অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, এসি কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজপত্র 26-26 আপ টু ডেট করা আছে, সিএনজি কনভার্ট করা ইনশাআল্লাহ।
সব কমপ্লিট। আপনি
সো গাড়ির প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাই 6 লাখ,
6 লাখ। কম কত?
6 লাখ।
কম কত?
মোশাররফ ভাই যেই আসুক, মোশাররফ ভাই সবসময় গাড়ি দেওয়ার চিন্তা করে। হ্যাঁ ভাই কলজার টুকরা, ভাই কলজার টুকরা আছে ভাই আমার কাছে একটা।
কলজার টুকরা, মানে হচ্ছে এটা কলজার টুকরা মোশাররফ।
হ্যাঁ
এটা হচ্ছে Toyota SS Carina. Of course এটা দেখেন, এটা লুকিংটা কিন্তু অ্যামেজিং, because আপনার বনাটের যে পার্টটা রয়েছে এটা কিন্তু আপনার সুন্দরভাবে একটা মডিফাই করা অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে বডি কিট করা আছে, অবশ্যই বডি কিট করা আছে। 11 সিরিয়ালের একটি গাড়ি, বাট সামনের গ্লাসটা এক জায়গায় ফাটা আছে, আপনারা চাইলে চেঞ্জ করতেও পারেন আর নাও করতে পারবেন। যারা পার্সোনাল ইউজের জন্য অল্প বাজেটের ভিতরে বিস্কিট ইন্টেরিয়র সহ একটা টয়োটা এসএস ক্যারিনা গাড়ি ক্রয় করতে চান 1600 সিসির মধ্যে, তাদের জন্য কিন্তু অফকোর্স এই গাড়িটির কন্ডিশন ভালো আছে, পিছনে স্পয়লার দুটাই অ্যাড করা আছে এক্সটার্নাল। সো এটা হচ্ছে 1992 এর মডেল, 1996 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26 আপ টু ডেট করা আছে। সো ভাই গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
5 লাখ,
আমার দিকে কমাবেন না, দয়া হয় না।
4 লাখ 80, 4 লাখ 80।
4,80,000। 100 ওয়াগন, টাকার মেশিন।
হ্যাঁ টাকার মেশিন যারা
গাড়িটার কালার হচ্ছে গ্রে কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি, কোনো রকম টাচ আপের কাজ নাই, টায়ারগুলো নতুন পাবেন ইনশাল্লাহ। পিছনে কিন্তু বুটি স্পেস অনেক, যারা এয়ারপোর্টে টিপ মারবেন অথবা পার্সোনাল ইউজ করতে চান অথবা অফিসিয়াল ইউজ করার জন্য বেশি মালামাল ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট না।
গাড়ি। হ্যাঁ হ্যাঁ
এটা টয়োটা ওয়াগন, অফকোর্স এটার মধ্যে এলপিজি ট্রেডিশনাল করা আছে। এটা রেজিস্ট্রেশন মডেল ইয়ার 92, রেজিস্ট্রেশন 97-এর, অবশ্যই কাগজপত্র 25-26 up to date.
Up to date.
So কাগজপত্র আপ টু ডেট পাবে, কোনো টেনশন নাই
এই অবশ্যই অবশ্যই, না কোনো টেনশন নাই, মোশাররফ ভাই কোনো টেনশনে রাখে না।
ইনশাল্লাহ। সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল ইনশাল্লাহ।
100 100,
এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1300 সিসি।
150,
সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
3,70,000,
আর একটু জোরে বলেন,
3,70,000,
আর কমানো যাবে না?
3,60,000। এটা জাপানির লগে যুদ্ধ করে এটা নাম রাখছে কিয়া।
হ্যাঁ, ও আচ্ছা, এটা 1500 সিসি না?
হ্যাঁ ভাই, 1500
2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, মানে এটা 99-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, কাগজপত্র ফেল আছে। যারা ড্রাইভিং শিখাবেন অথবা নিজে পার্সোনাল ইউজ করে একটা গাড়িটা শিখতে চান, তার জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট।
ফেল অবস্থায়।
মাত্র 1 লাখ টাকা প্লাস 2 লাখ টাকার নিচে এই গাড়িটা ক্রয় করতে পারবেন নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, দিয়ে দিব ভাই, দিয়ে দিব
দিয়ে দিবেন, রাখবেন না, রেখে দেন। এটা তো মানে একটা গাড়ি রেখে নিজেও চালাইতে পারবেন
ভাই। মোশাররফ ভাইয়ের শোরুমে গাড়ি থাকে না ভাই, আল্লাহর রহমত আপনাকে দোয়ায়।
ইনশাল্লাহ। ভাইয়ের মনটাও হচ্ছে দয়ার সাগর, because খালি আপনারা দেওয়ার জন্যই কিন্তু এই গাড়িটা রাখছে, মানে আপনাদেরকে দেওয়ার জন্যই কিন্তু এই গাড়ি আনছে ইনশাল্লাহ। এটা 1991 মডেল না, 1996 রেজিস্ট্রেশন, 22-22, কাগজটা ফেল হয়েছে।
মডেল, জি
মানে এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1330 সিসি, সিএনজি কনভার্ট করা আছে, অকটেন পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে। মার্শাল্লাহ, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার, অসাধারণ একটা ইন্টেরিয়র পার্ট পাবেন, ব্ল্যাক ইন্টেরিয়র, চাবি স্টার্ট, এসি কমপ্লিট কি ভাই?
হ্যাঁ ভাই, না ভাই এসি কমপ্লিট নাই ভাই, ইচ্ছা করলে এসি কাজ করে নিতে পারবে।
এসি কমপ্লিট? এসি কম, আচ্ছা, চাইলে এসি কাজ করে নিতে পারো, অথবা না চাইলে নাই।
নাই।
নাই। এর প্রাইস কত?
2,10,000 ভাই, 2 লাখ,
কম কত? 2 লাখ টাকা এই গাড়ি।
2 লাখ ভাই।
ভাই
গাড়ি একখান কিন্তু
কি গাড়ি ভাই?
90 গাড়ি ভাই, হাজারে একটা, হাজারে একটা।
90 গাড়ি, হাজার একটা, কেমনে সম্ভব ভাই?
দেখেন ভাই
ঢাকা শহরে তো গাড়ির অভাব নাই ভাই।
গাড়ি, ঢাকা শহর হাজার হাজার গাড়ি, এর ভিতরে এক পিস।
হ্যাঁ, কেমনে সম্ভব ভাই? এটা কি রহস্যটা কি সেটা বলেন আগে।
এই যে 90 গাড়ি ভাই, এই যে দেখেন ভাই, আগে দেখেন ভাই আগুনের গোল্লাটা দেখেন আগে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে সিট কভারগুলো নতুন লাগানো না?
হ্যাঁ ভাই,
ভিতরে সিটগুলো নতুন লাগানো, ভিতরে আগুনের গুলা, because গাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে যে কালারটা মেরুন কালারটা দিয়েছে, এটার জন্য কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু একদম নতুনের মতো লাগছে, একদম নতুনের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
ডোরগুলো ম্যানুয়াল পাবেন, ট্রান্সমিশন অটোমেটিক, চাবি start, Android player, AC complete.
Complete. আর একটা জিনিস আছে ভাই, দেখেন ভাই, দেখেন ক্যামেরা বন্ধ লাগাই দিছি ভাই।
S আচ্ছা, all time camera recorder, dash cam একদম ক্যামেরা সহ লাগানো আছে। ওল্ড মডেলের গাড়ি কেউ কিন্তু ভাই রেকর্ডার, অল টাইম রেকর্ডার লাগায় না।
ভাই দেখছেন ভাই, গাড়ি একটা ভাই, একটা গাড়ি ভাই, নতুন, সব কিছু নতুন ভাই, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিচ্ছু নাই ভাই, কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাইবেন।
দেখছি ভাই, দেখছি, এক কান গাড়ি, টায়ার নতুন, টায়ার নতুন ইনশাল্লাহ, কোনো কিছুই নাই, মেজর কোনো কাজ নাই, মানে নিবে না চালাবে। অকটেন পাশাপাশি এলপিজি কনভার্ট করা আছে, ট্রেডিশনাল।
এলপিজি করে
সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
3,70,000, 3,60,000, 3,60,000।
3,60,000। তিন, এটা 2 নম্বর সিরিয়ালের গাড়ি।
এটা জি, এটা 2 নাম্বার সিরিয়াল গাড়ি ভাই, এটা রাজশাহী নাম্বারে তো, এই জন্য।
ও আচ্ছা, রাজশাহী মেট্রো 2 নাম্বার সিরিয়ালে আছে গাড়িটা।
হ্যাঁ
সো এই গাড়িটা 1 নাম্বার 2 নাম্বার সিরিয়ালে দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে।
উড়াল পাখি আছে ভাই, উড়াল পাখি।
উড়াল পাখি,
জি ভাই, যারা টাকা কামাবেন।
বড় গাড়ি নাকি?
হ্যাঁ ভাই, বড় গাড়ি দেখেন ভাই, উড়াল পাখি ভাই।
উড়াল পাখি, ভিতরের কন্ডিশনটা ভালো, বাজেটের মধ্যে যারা বড় গাড়ি নিতে চান, উড়োজাহাজ, তাদের জন্য কিন্তু এই গাড়িটি। এটা ডোর কয়টা ভাই?
4 ডোর,
4 ডোরের গাড়ি, টয়োটা নোয়া।
4 ডোর গাড়ি, রিয়াস রিয়াস রিয়েজেল রিয়াস রিয়াস
এটা কি গাড়ি না ভাই? টয়োটা নোয়া, হ্যাঁ হ্যাঁ রিয়াজ। এটা টয়োটা নোয়া রিয়াজ গাড়ি। অফকোর্স এটা গাড়িটার কন্ডিশন ভালো আছে, গাড়ির টুকটাক কাজ আছে, নিয়ে কাজ কাম করে নিজের মতো করে চালাতে পারবেন। অথবা আপনার রাফ ইউজ করতে চান, অল্প বাজেট আছে, তারা এই গাড়িটা নিয়ে টুকটাক কাজ করে চালাতে পারবেন। কাগজপত্র up to date, কাগজ ফুল আপডেট।
up to date,
1995-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। টায়ারগুলো নতুন পাবেন ইনশাল্লাহ। কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই। সো গাড়ির প্রাইস কত রাখতেছেন?
5.5 লাখ।
কম কত?